কক্সবাজারের টেকনাফের বাহারছড়ার পাহাড়ি এলাকায় বিশেষ অভিযান চালিয়ে বাংলাদেশ কোস্টগার্ড উদ্ধার করেছে নারী ও শিশুসহ ৪৪ জনকে, যারা পাচারের উদ্দেশ্যে বন্দী ছিলেন। শুক্রবার বিকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক বিষয়টি নিশ্চিত করেন। সূত্র জানিয়েছে, পাচারকারীরা বিদেশে উচ্চ বেতনের চাকরি এবং উন্নত জীবনযাপনের প্রলোভন দেখিয়ে বাংলাদেশি ও রোহিঙ্গা নাগরিকদের মালয়েশিয়া পাঠানোর চেষ্টা করছিল। এ উদ্দেশ্যে তাদের পাহাড়ের গোপন আস্তানায় জিম্মি রাখা হয় এবং মুক্তিপণ আদায়ের জন্য নির্যাতন চালানো হয়েছিল। অভিযান চলাকালে কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যায়। যদিও কাউকে আটক করা সম্ভব হয়নি, তবে গোয়েন্দা নজরদারি ও অভিযান অব্যাহত রয়েছে। লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম জানিয়েছেন, বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও মানব পাচার রোধে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। Desk report, Ajbarta.